নামাজি বেশি না বেনামাজি বেশি? বলেন, নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। আচ্ছা, দাড়িওয়ালা বেশি না দাড়ি ছাড়া বেশি? বলেন তো, লক্ষাধিক পয়গম্বরের কোন নবীর মুখে দাড়ি ছিল না? বলেন। তাহলে মুসলমান দাড়ি ছাড়া হবে না দাড়িওয়ালা হবে? দাড়িওয়ালা হবে। তাহলে দাড়ি ছাড়া লোক বেশি, বেনামাজি লোক বেশি। যদি বলি বিড়ি খাওয়া লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি? বলেন, এটা কোন নবীর সুন্নত কোন? আচ্ছা, এদেশে বিড়ি যে পরিমাণ খায় মানুষ, মনে হয় এটা যেন এদেশের জাতীয় খাবার। আমি কি ভুল বললাম? রাত 3টার দিকে উঠেও মাথা নাকি চক্কর মারে, টান না দিলে ঘুম ধরে না। আবার বাথরুমে গেলেও একদিকে ছাড়ে আরেকদিকে ধরে। আছে না নাই বলেন? আছে। বলেন তো, এটা কি মুসলমানদের, এটা কি অভ্যাস হতে পারে? না। আচ্ছা, যদি বলি এদেশের যত মুসলমান আছে, এই মুসলমানের ভিতরে অধিকাংশ কোরআন সহি করে পড়তে পারে বেশি না কম? বলেন, বেশি না কম? কম। যদি এখানেও বলি যারা এসেছেন কোরআন শোনার জন্য, যদি বলি কোরআনটাকে সহি করে পড়তে পারেন, শুদ্ধ করে পড়তে পারেন, অধিকাংশের হাত কি উঠবে? উঠবে না। অথচ কোরআনটাকে সহি করে পড়া সুন্নত নয়, নফলও নয়, ওয়াজিবও নয়, এটা হলো ফরজ। কোরআন সহি করে পড়া কি বলেন? আরো জোরে বলেন কি? ফরজ মানে কি? ইমার্জেন্সি, এটা শিখতেই হবে, শিখতেই হবে। আমি মালয়েশিয়াতে গেছিলাম এই তো গত সেপ্টেম্বরে, একটা সেমিনার ছিল। তো সেখানে কিছু ভাইদের আমি কিছু আলোচনা শুনলাম। একজন মালয়, উনি আমাকে বললেন যে মালয়েশিয়ার এমন কোন মুসলিম নাগরিক নেই যে যে কোনো মসজিদের ইমামতির দায়িত্ব পালন করতে পারবে না। সে মেডিকেলে পড়ুক, সে ইঞ্জিনিয়ারিং পড়ুক, সে যে সাবজেক্টই পড়ুক না কেন, শিক্ষা সিলেবাসটা এমনভাবে সাজানো, ক্লাস 8 9 অর্থাৎ 12-13 বছরে যখন বয়স হয়ে যায় যে কোনো নাগরিক, তার 3 থেকে 4 পারা কোরআন মুখস্থ হয়ে যায়। তাহলে কোরআন যে আমরা সহি করে পড়তে পারি না, এটার জন্য শুধু ব্যক্তিগত দোষ এটা বললেও ভুল হবে, এর জন্য আরো কিছু দোষ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? প্রত্যেক বিসিএস পরীক্ষায় যদি বলা হতো যারা মুসলমান, যাদের জন্য নামাজ ফরজ, আর নামাজ সহি করার জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ করা ফরজ, প্রত্যেক বিসিএস পরীক্ষার্থীকে বিসিএস সাধারণ ভাইভা বোর্ডে কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা সহি তেলাওয়াত তাকে শোনাতে হবে। বলেন তো কারো কি তেলাওয়াত গলত থাকতো? আসতে বলেন, থাকতো? থাকতো না।
সম্মানিত ভাইয়েরা, আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। সমাজের কিছু লোক চায় এই জাতি ইসলাম থেকে দূরে থাকুক। আসতে বলবেন না, আছে না নাই? আছে, চায়। ব্রিটিশদের তৈরি করা কারিকুলাম এখনো আছে। আমরা ব্রিটিশ তাড়াইছি, কিন্তু তাদের কারিকুলাম, তাদের সিস্টেমগুলো আমরা এখনো রেখেছি। আমি ওদের কিছু দেশ সফর করেছি। ইউরোপ আমেরিকায় মানুষ চলাচল করে ডান পথে, আর আমরা চলি কোন পথে? বাম পথে। ওরা ডান পথে ঠিকই চলে, আর আমাদেরকে চালায় কোন দিকে? বাম দিকে। ইসলাম চলতে বলে কোন দিকে? ডান দিকে। আমাদের চালায় কোন দিকে? এখনো সে আইনগুলো রয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত দ্বীনি বন্ধুগণ, আমরা যদি ইসলামকে পরিপূর্ণরূপে মানতে চাই, মানার জন্য সবার আগে যে কিতাবের সঙ্গে সবচেয়ে বেশি সম্পর্ক রাখতে হবে, সেই কিতাবটার নাম কি বলেন? আসতে বলবেন না, সেই কিতাবের নাম কি? কোরআন। কোরআন এমন একটি কিতাবের নাম যার ভিতরে সব আছে। চিকিৎসক চিকিৎসা নেবে আছে, গবেষক গবেষণা নেবে আছে, লেখক লেখা নেবে আছে, কবি কবিতা নেবে আছে, রাষ্ট্রনায়ক রাষ্ট্র নেবে আছে, প্রশাসন প্রশাসনের থিওরি নেবে আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, এর উপরে কয়েকশো আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। কাতারে আমার একটা সফর ছিল, কাতার থেকে ফিরে আসার পথে বিমানের উইন্ডো সাইডে বসে কয়েক হাজার ফিট উপরে তো নিচের দিকে বিশাল বড় মেঘের একটি স্তর দেখছি। গত 20শে সেপ্টেম্বর আমি যখন ফিরতেছিলাম, তো বিশাল স্তর দেখে আমি ভাবলাম, আল্লাহ তুমি এই বিশাল মেঘের স্তরটা রাখছো কেমনে, এর কি কোনো ওজন আছে? তো গবেষণা করে দেখি বিজ্ঞান বলতেছে সৌরজগতের নিয়ে যারা সৌরবিদরা যারা তথ্য যারা গবেষণা করেন তারা বলতেছে যে কিছু কিছু মেঘমালা আছে, কিউমুলাস একটা মেঘমালা যার ওজন হলো 200 টন। কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যার ওজন হলো 10 লক্ষ টন। আল্লাহু আকবার বলবেন না? আমার আল্লাহ তাআলা এই মেঘমালাগুলোকে এত ওজন রাখার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ঝুলায় রেখেছেন, ফেলে দেন নাই। এই জমিনে ফেলে দিলে সব শেষ হয়ে যেত। তখন আমি মনে মনে চিন্তা করলাম, বিজ্ঞান তো বলল এই মেঘমালার ওজন আছে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলেছেন কিনা? সঙ্গে সঙ্গে খুঁজে দেখি আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের 12 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউশিস সাহাবাত থিকাল। তিনি সেই মহান রব যিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখান, বিজলি দেখান ভয়ের জন্য এবং আশার জন্য, এবং উত্থিত করেন ঘন ভারী মেঘমালা। জোরে বলে সুবহানাল্লাহ। এখন বলেন, বিজ্ঞান কি প্রমাণ করলো না কোরআন থেকে ধার নিল? কোরআন থেকে ধার নিয়েছে। কোরআন কত আগে বলে দিয়েছে। বিগ ব্যাং থিওরি যারা গবেষণা করেন, এই বিগ ব্যাং থিওরি একটা আলোচিত থিওরির নাম। এক সময় আকাশ এবং জমিন দুটো এক জায়গায় লাগানো ছিল, প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে, এটা হালের বিজ্ঞান বলছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনে বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি আকাশ এবং জমিনকে এক জায়গায় রেখেছিলেন, প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে বিশাল বড় একটা মহাশূন্যতা তিনি সৃষ্টি করেছেন। আমার বন্ধুগণ, এই আয়াতকে রিসার্চ করে পশ্চিমার বহু গবেষক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোরআন তো শুধু ধর্মীয় কিতাবের নাম নয়, এটা যদি কেউ বলে এটা ভুল হবে। পৃথিবীর যে কোনো মানুষের যে কোনো চাহিদা পূরণ করার জন্য কোরআন হচ্ছে একটা যথেষ্ট কিতাব। জোরে বলি সুবহানাল্লাহ। সেই কিতাব 30 পারা মুখস্থ করা এটা ছোটখাটো কোনো যোগ্যতা নয়। 7 জন হাফেজা আজকে তারা 30 পারা কোরআনের সবকটা নিয়ে আজকে তাদেরকে উপহার স্বরূপ আমরা কিছু কি বোরকা না বোরকা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। কোরআনকে সবাই মুখস্থ করতে পারে? আসতে বলবেন না পারে? মুখস্থ করতে চাইলেই কি হবে? হবে না। আমার নবীজি লা তুহাররিক লিসানাকা লিতাআজালা বিহি, কোরআন যখন নাজিল হতো রাসূল মাঝে মাঝে তাড়াহুড়ো করতেন মুখস্থ করার জন্য, তাড়াহুড়ো করতেন। আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আপনি তাড়াহুড়ো করে মুখস্থ করার চেষ্টা করবেন না, আমি নিজে, আমি আল্লাহ তাআলা আমি আপনার সিনার মধ্যে জমা করে দেব। জমা হুয়া কুরআন, আমি জমা করে দেব। এখন এই আয়াতকে যদি আপনি সামনে নেন তাহলে বোঝা যাচ্ছে হাফেজ হতে চাইলে হাফেজ হওয়া যায় না, আল্লাহ তাআলা যাকে হাফেজ বানাবেন আল্লাহ তাআলা তাকে নির্বাচিত করেন। জোরে বলে সুবহানাল্লাহ।
গত রমজানে দুবাইয়ে আমার একটা প্রোগ্রাম ছিল, সেখানে যে আমি শুনলাম যে গোটা পৃথিবীর সকল দেশ থেকে হাফেজরা আসতেছে, একটা কম্পিটিশন হবে। গত সব হাফেজ এক জায়গায় হয়েছে, সেই কম্পিটিশনে বাংলাদেশ অংশগ্রহণ করেছিল। শীর্ষ 10 জনের নাম ঘোষণা আসলো, 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার ঘোষণা আসতেছে, 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, কোনোটাতে বাংলাদেশ নাই। বাংলাদেশ আছে কয় নাম্বারে? কয় নাম্বারে? 1 নাম্বারে। শুধু লাউ আর কদু বেচার টাকা দিয়ে যদি হাফেজদের এমন সম্মান তারা যদি অর্জন করতে পারে, ক্রিকেটের পিছনে, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, খেলাধুলার পেছনে যে কোটি কোটি টাকা খরচ করা হয়, তার এক সামান্যটুকু যদি এই হাফেজদের পেছনে যদি খরচ করা হতো, তাহলে হাফেজরা আজকে পৃথিবীর কোথায় গিয়ে পৌঁছত। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, আমরা প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে তুমি আল্লাহ কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা, হয়তো অনেকে ভাবেন ডিওএইচএস বারিধারা ধানমন্ডির মানুষ খুব সুখী, সম্পূর্ণ ভুল চিন্তা এটা। দেখেন নাই গত বছরের কি আগের বছর একজন চিত্রনায়ক, তার শ্বশুর ধানমন্ডির বাসিন্দা, লাইসেন্সওয়ালা পিস্তল নিয়ে মাথায় ঠেকিয়ে ফেসবুক লাইভে এসে সুইসাইড করলো, আত্মহত্যা করলো। তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার জামাই আছে। ধানমন্ডিতে গরিব মানুষ থাকে নাকি? হ্যাঁ, বউ আছে, বাচ্চা আছে, সব আছে, এরপরে সুইসাইড করলো কেন? সব থেকেও তার কাছে কেউ নাই। কেন জানেন? এর মূল কারণ হলো সুশিক্ষার দারুণ অভাব। কিসের অভাব বলেন? কিসের অভাব বলেন? কিসের অভাব বলেন? সুশিক্ষার অভাব। এখন লক্ষ্য করা যাচ্ছে অনেক এলিয়েট শ্রেণী, যাদেরকে আমরা এলিয়েট শ্রেণী বলি, তারা কান্দে আর বলে, হুজুর কি ভুল করছি, বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি নাই। চরিত্রকে সুন্দর করার জন্য নৈতিক শিক্ষা, দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষা ছাড়া জাতির চরিত্র কখনো ভালো হতে পারে না, পারে না, পারে না। চোখ বন্ধ করে সন্তানকে মাদ্রাসায় দেন। আপনার সন্তানকে পাহারা দেওয়ার জন্য কাউকে লাগবে না, কোরআন আপনার সন্তানকে পাহারা দেবে। দিয়ে দেন মাদ্রাসায়। অনেকে বলে মাদ্রাসায় পড়ে কি করে খাবে? দেখছেন কি চিন্তা ওনার। আচ্ছা কি করে খাবে এই চিন্তা কি বান্দার না আল্লাহর? আসতে বলবেন না কার? আল্লাহ। শক্তি দিয়ে যদি রিজিক পাওয়া যেত, বনের রাজা হলো সিংহ, না খায় থাকে মাঝে মাঝে।
আবার ছোট্ট পাখি বাবুই পাখি, তার বাসাটা দেখছেন, শীতাতপ নিয়ন্ত্রিত, একদম তাল গাছের মাথায়, সিডর আইলা নার্গিস হারিকেন যা আসুক, আমার আপনার বাড়ি ঘর সব উপড়ে যায়, সব লন্ডভন্ড হয়। বাবুই পাখির তাল গাছও ঠিক থাকে, ওর বাসাও ঠিক থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবুই পাখি কি শক্তিশালী? ও কি না খেয়ে থাকে? না, এটা ভুল চিন্তা, এটা ভুল চিন্তা। রেজেকের ফায়সালা কার হাতে? হাজার হাজার কোটি টাকার মালিক সারাদিনে 50 গ্রাম খায়, 25 গ্রাম চাউল খায়। খাবারের দিক থেকে শহরের লোক বেশি খায় না গ্রামের লোক বেশি খায়? গ্রামের লোক কি প্লেট নিয়ে বসে না ডিশ নিয়ে বসে? হ্যাঁ, এত বড় ডিশ নিয়ে না আপনি বসেন। আমার ভাইয়েরা, রিজিক আলাদা বিষয়। রিজিক মানে টাকা পয়সা তা নয়। টাকা পয়সা আছে আপনার, কিন্তু সন্তানটা ইয়াবা খায়, মদের বোতল নিয়ে বসে থাকে, আপনাকে মাঝে মাঝে পিস্তল দেখায়, শান্তি আছে নাকি? ঘরের মধ্যে ঢুকলেন, বউটা আরেক পুরুষের সঙ্গে লাইন মারে, পরকিয়া করে, শান্তি আছে নাকি? শান্তি নাই। রিজিক তো এগুলো নয়। সর্বোত্তম রিজিক হলো আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। পরিপূর্ণ রিজিক হলো স্ত্রী সন্তান, সমস্ত সন্তানগুলো, স্ত্রী পরিবারগুলো সব আল্লাহওয়ালা হয়ে যাওয়া, ভালো হওয়া। টাকা পয়সা হলো সর্বনিম্ন রিজিকের নাম। সর্বোত্তম রিজিক হলো সুস্থতা পাওয়া, নিজেকে সুস্থ আল্লাহ তাআলা রাখেন, বড় একটা নিয়ামত, ধন্য হওয়া এটা। এই জন্য আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যদি আপনি আমি সুখে শান্তিতে বসবাস করতে চাই, আলোর দিকে আসতে হবে। এই কিতাবের আরেকটা নাম হলো আলো। কি নাম বলেন? আলো। আলোর বিপরীতটা কি হয় বলেন? অন্ধকার। অন্ধকারকে দূর করার জন্য কি দরকার বলেন? আলোর দরকার। সূরা তাগাবুন থেকে আমি তেলাওয়াত করেছি। সূরা তাগাবুন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। এক নাম্বার কাজ হলো ঈমানটা ভালো করে আনো। কার উপরে বলেন? আসতে বলবেন না, কার উপরে? ঈমান আনো ভালো করে, রাসূলের উপরে তোমার ঈমানটা আনো। ঈমানটা আনতে নিয়ে কোনো গাফলতি করো না, কোনো ভুল করো না, কোনো প্যাঁচ লাগায়া দিও না। আল্লাহর প্রতি ঈমান এনেছো, চাইবা তুমি কার কাছে? কিন্তু আল্লাহর কাছে না চাইয়া বাবার দরবারে যায় এমন লোক আছে না নাই? আছে না? বাবার দরবারে চলে যায়, মাজারে গিয়ে সেজদা দেয়। মানুষ যে এত